জান, লুকিয়ে লুকিয়ে প্রেম করতে আর ভালো লাগতেছে না, চলো না আমরা বিয়ে করে ফেলি।
বিয়ে করে ফেলি বললেই হলো? তুমি তো বেকার, কোনো কাজ কাম আছে তোমার? বিয়ে করে খাওয়া বাকি। তুমি তো জানোই আমার হাজবেন্ড বাহিরে থাকে, তো কিছু টাকা পয়সা পাঠাক, তারপরে বাড়িগুলো লিখা কি হুট করে করা যায়? তুমি তো বেকার, এই সম্পত্তিগুলো হাতে নিয়ে নেই, টাকা পয়সা নিয়ে নেই, তারপর আমার জামাই আর শ্বশুরকে লাথি মেরে বের করে দেবো বাসা থেকে। তারপর ঠিক আছে।
বৌমা, বৌমা, একজন পর পুরুষ তোমার কোলে মাথা দিয়ে শুয়ে আছে।
সমস্যা কি?
আমার সমস্যা থাকবে না, তুমি আমার ছেলের বউ।
বেশি কথা বললেন না, এখান থেকে যান।
যাবো মানে?
যান এখান থেকে।
এই উঠো।
হ্যাঁ, উঠবে কেন? হ্যাঁ, আপনার সমস্যা কি?
উঠবে না তো কি করবে?
আপনার সমস্যা হইতেছে?
অবশ্যই আমার সমস্যা হইতেছে।
আপনার সমস্যা হলে আপনি চোখ বন্ধ করে রাখেন, নাহলে বাসা থেকে বের হয়ে যান।
কেন চোখ বন্ধ করে রাখবার? কেন বাসা থেকে বের হয়ে যাবো?
শোনো তো, অসভ্য। আমার কোলে থাক, মন চায় আর কোনো জায়গায় থাক, আপনারা বলতে বলছি যান এখান থেকে।
এটা একটা কথা বললাম, আমার গায়ে হাত তুললাম,
যান।
জানো কি আর বলবো, আমার পাটা অনেক ব্যথা করতেছে।
আমার পা ব্যথা করতেছে।
হ্যাঁ, টিপে দিতে অনেক ভালো হতো।
এই এদিকে আসেন, শো। আর পাগুলো টিপে দেন।
আমি ওর পা টিপবো।
যান, পা টিপে দেন। যান, দাঁড়াইছেন কেন?
আর একটু জলদি করেন না, পাটা অনেক ব্যথা করতেছে। আসেন।
শুনতেছেন না? আর পা ব্যথা করতেছে, টিপে দেন, যান। দাঁড়ায় যান, টিপে দেন সুন্দর করে বসে। কি হইল? চেহারার দিকে তাকায় রয়েছেন কেন? পা টিপা দিতে বলছি, চেহারার দিকে তাকায় থাকতে বলিনি।
কাজটা ঠিক করতেছ না,
আপনার কাছে আমি জিজ্ঞাসা করিনি কাজ ঠিক করতে। দাঁড়াও তো, তুমি সব টিপেন, এখানে বসে বসে পা টিপেন সুন্দর করে টিপেন।
আরে টিপেন না,
কাজটা কিন্তু ভালো করতেছ না।
এই পা দিয়ে একটা দাও না কেন?
আমি তোমার শ্বশুর, বুঝছো?
কথা কম বইলা কাজ করেন।
আমি তোমার দেবর ভাসুর না, তোমার শ্বশুর। কথাটা তোমার মাথায় রাখা উচিত।
আরে শ্বশুর শ্বশুরের জায়গা আছে, পা টিপেন তো আগে, অনেক ব্যথা করতেছে, পাটা টিপা দেন, ভালো করে টিপা দিবেন। আর একটু বলো না পাটা টিপা দিতে।
আর যদি না টিপেন না, আজকে থেকে আপনার ভাত বন্ধ, আর বাসা থেকে বের করে দেবো আপনাকে। পা টিপেন।
এই কেমনে পা টিপতেছেন আপনি? জোর কি নাই শরীরে? কি জোর? আমি বুঝলাম না, খান না নাকি তিন বেলা কি হামদান ঘরের ভিতরে? মিয়া, এই যে বয়ে বয়ে তিন বেলা হামদান, এটি কই যায়? হ্যাঁ, পরিমাণ শক্তি নাই কে মিয়া? হ্যাঁ, আবার ভালো ভালো সুলুম দেন মিয়া, এই সুলুম কি চলে? ভালো মতন পা টিপেন, আর যদি পা টিপের ভিতরে কোনো ইয়ে হয় না তাহলে কিন্তু ঘুষা ঘুষা চেরা বেড়া বানালাম। কি হলো, বয়ে কে কান্দা পাতা জানা? এটা কি বুঝলাম না, তুমি কি রাখছো এটি?
অশান্তি।
মন হচ্ছে একদম
টিপেন।
জোরে টিপেন।
বাহ, চমৎকার দৃশ্য। কি যাবো তুমি এখানে কেন?
তুমি না বইলা চলে আসলো যে?
হ্যাঁ, আমার বাসা সবাই আসতে হবে নাকি?
তো তুমি আমাকে বলবো না যে তুমি আসতেছো? কলও তো দিল না, কোনো মেসেজ ফোন কিছু না।
এগুলো কি?
আচ্ছা যান তাহলে আমি আসি। হ্যাঁ
এই ব
না ভাই, আসছিলাম একটা কাজে,
একটা কি করবে এটা যাবো ব এনে। এই বেটা বস্তা কি লিগা
ও আমার খালাতো ভাই।
খালা তোর খালতো ভাই তোর
না, ও অনেক জার্নি করে আসছে তো, বলতেছে আপু মাথাটা ব্যথা করতেছে একটু ঠিক আছে।
আমার আব্বু এখানে কি করে?
আব্বু এখানে এসে বসছে, কথা বলতেছিল ওর সাথে।
হ্যাঁ আব্বা উঠো।
ওনার সাথে একটু খোঁজ খবর নিচ্ছিলাম যে কেমন আছে।
তুই খোঁজ খবর না আর কে? খোঁজ খবর না তুই কে রে?
ভাই আপনাকে হাত তো
হ্যাঁ চুপ, একদম চুপ। সত্যি করে এটাকে
খালাতো ভাই।
আবার মিছা কথা কস।
আমি বলি শোন, এই যে আমার দিকে তাকা,
রে খালতো ভাই, তোর এত বড় সাহস,
প্রায় সময় বাড়িতে আসে, মাঝে মাঝে রাত্রে এখানে থাকেও। আমি কয়েকদিন বৌমারে নিষেধ করছি, আজকেও আসছে, আইসা এখানে কোলের মধ্যে মাথা দিয়ে শুইছে। আমাকে ডাক দিয়ে আমি যখন বলছি বৌমা তুমি কাজটি ভালো করতেছো না, আমার লাগতি দিয়ে উষ্টা দিয়ে বাড়ির থেকে বের করে দিব। তারপরে ওর পা টিপতে বলছে, এই হারামজাদা, এই হারামজাদা আমার কয় কি, কয় যে তিন বেলা যে হামদান এগুলি কই যায় কি রে? হ্যাঁ এখন ক, আমার ছেলে আইছে, এখন কস না কে? ক ক কস না কে?
হাত দিয়ে মারো কেন? লাথি দাও,
হ্যাঁ কস কস না কে? কস না এখন ক ক এখন ক এখন ক, নিচে বল, নিচে বল।
দাও আর দুইটা দাও।
হ্যাঁ কত বড় সাহস, আমার কাছে তিন বেলা যে হামদান শক্তি নেই। হ্যাঁ আমার শরীরে শক্তি কত আছে দেখবি? এই দেখ, এই দেখ আমার শরীরে কত শক্তি আছে।
আব্বা দাঁড়াও। এই আমার আব্বা কি তোর চাকর? হ্যাঁ কথা বলছ না কেন? কথা বলছ না কি?
ভাই ভুল হয়ে গেছে ভাই,
কি ভুলে গেছে গা? তুই আমার বোর কোলের মাথা রাইখা আমার বাপের দিয়ে পাউটি পাইতেছস, কত বড় জমিদার তুই, কি রে? কথা বলছ কি লিগা?
বললাম তো ভাই ভুল হয়ে গেছে।
আল্লাহ, আব্বার শরীরে শক্তি আছে? কথা বলছ না কি লিগা? না আরো খাবি কয়টা? হ্যাঁ কথা বলছ না কি লিগা? কি রে? তোর পরে ধরতাছি এদিকে। এখানে কতদিন ধরে করতেছে এগুলা? হ্যাঁ জানো আব্বা, যেহেতু তুমি সবকিছু জানো, তুমি যেটা ভালো মনে করো ওইটাই করো।
অনেকদিন অনেকদিন তুই বিদেশ যা।
ওঠ, উঠোস না কে? ওঠ। এই যে সানগ্লাসটা চিনছস?
এটা আমার।
প্রথমবার যখন তুই বিদেশে যাওয়ার সময় কিনছিস, কয়দিন আগে কি করছে জানোস? আমি বেরিয়েছি রুমের থেকে, বৌমা দেখি ঘরে নাই, ডাকতেছি, ভাবলাম যে হয়তো রান্নাঘরে আছে, এদিকে কেন নাই। তারপর দেখি ওয়াশরুমে কালো কালো। ওই দিন আমি বলছি, বলার পরে ফকিন্নির মধ্যে আমার কয় কি, বেশি কথা কইবেন বালির যত দাম মেয়েরা দেবো, সবাই জানবো যে বুড়া মানুষ স্ট্রোক করে মরে গেছে। চিন্তা করছস?
তো তুমি এত কিছু হয়েছে আমরা জানাইলো না কেন?
জানাম করতে, জানাম করতে, থেকে এই যে আমার মোবাইলটা পর্যন্ত কাইড়া নিয়ে নিছে।
কিরে, তোর বাপের টাকার মোবাইল?
শোনো, থাক বাবা, শোন শোন, হইচই করলে হাল
কথা বলছ না কেন? তোর বাপের টাকা দিয়ে মোবাইল কিনে দিছি আমার বাবাকে? হ্যাঁ, কথা বলছ না কেন? আমার আব্বাকে তোর বাপের টাকা দিয়ে মোবাইল কিনে দিছি, তুই মোবাইল নিছিস কেন?
থাক। শোন, ওদের তো মান সম্মান নাই, মান সম্মান থাকলে এরকম কাজ করতে পারতো না। আমাদের তো মান সম্মান আছে, আমাদের পরিবারের একটা মান সম্মান আছে, আশেপাশের লোকজন আছে, প্রতিবেশী আছে, এরা জানলে লজ্জায় মুখ দেখাইতে পারবি না তুইও আমিও। তার চাইতে বরং এক কাজ, এখন এই যে তোর লগে দিয়ে দিতাছি আনন্দের কেক, এটা বাসায় নিয়া তুই আর করলে মাথা দিয়ে শুইছস না, আবার ওই তোর মাত করলে মাথা দিয়ে শুইব।
আর আমার কি মাথা খারাপ?
চুপ চুপ, কথা কইলে তোরা নাকে মুখে দেবো, একটা কথা কবি না, তোর কোনো কথা বলার অপশন নাই এখানে। তোর কাজ এখন একটাই, তোর এই যে আনন্দের কেক আর বিবাড়িয়ার রসমালাই সুন্দর করে বাসায় নিয়া লার বিচার বিয়ার খাবি, লার বিচার বিয়ার খাবি। যা।
হ্যাঁ, লজ্জার কি আছে? তুমি মালদার পার্টি আসছিলে দেখে আমি তোমার সাথে প্রেম করছি, বুঝছো? তোমার টাইম নেই এখন, তোমার নিয়ে আমি কি করবো বলো?
এই নাট্যমঞ্চ না, এখানে নাটক হইতেছে না, বাইর বাইরে আসলো কি লিগা?
যাস না কে, তোরে কি ব্যান পাটিটা বিদায় করুন তোরে? হ্যাঁ জানোস না বাপ, যেগুলি আমি সহ্য করছি মানে বলার মতো না, একটা কথা আমি মুখ দিয়ে বলতে পারিনি, বলার সাথে সাথে ধমক দিছে। আর ওই যে বান্দরটাই ওইটা এরকমভাবে শাসাইছে আমারে, আমি কিচ্ছু বলতে পারিনি, শুধু আল্লাহ আল্লাহ করছি যে তুই কবে আবি, তুই আইসস, আমার চিন্তা দূর হয়ে গেছে, মন খারাপ করিস না।
আসো ভিতরে আসো, আসো।